আজকের ভিডিওতে আমরা দেখব যে পিএসসি যে ক্লার্কশিপ পরীক্ষাটি হবে সেটির প্রপার রুটিন কী হবে। এটি মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। আমি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম, যেই ভিডিওতে জিজ্ঞাসা করেছিলাম যে ভিডিওতে আমরা পিএসসি সিলেবাস সম্পর্কে বর্ণনা করেছিলাম এবং প্রস্তুতি কীভাবে নিতে হবে সেটি সম্পর্কে বলেছিলাম, এবং সেই ভিডিওতেই কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের কি রুটিনের প্রয়োজন কিনা এবং প্র্যাকটিস সেটের প্রয়োজন কিনা। তো প্র্যাকটিস সেট এবং রুটিন দুটোতেই সকলের হ্যাঁ পেয়েছি এবং তার জন্যই কিন্তু রুটিনের ভিডিও বানিয়ে ফেললাম এবং এরপরে কিন্তু প্র্যাকটিস সেট নিয়ে আসবো কিছুদিনের মধ্যে। প্র্যাকটিস সেটটা তৈরি হতে একটু টাইম লাগবে, মোটামুটি মাসখানেক মতো লাগবে, অর্থাৎ ফর্ম ফিল আপ হতে হতেই প্র্যাকটিস সেট প্রায় হাতে চলে আসবে আশা করছি। তো চলুন দেখে নিই আজকে আমাদের রুটিনটা, প্রপার রুটিনটা কী হবে। প্রপার রুটিন বলতে শুরু করার আগে একটি কথা বলতে চাই যে পিএসসি যে সিলেবাস আছে তার মধ্যে হচ্ছে 30 মার্কসের জিকে, 30 মার্কসের সরি 40 মার্কসের জিকে, 30 মার্কসের ম্যাথ এবং 30 মার্কসের হচ্ছে ইংলিশ। তো এটি হচ্ছে আপনার পিএসসি সিলেবাস এবং ওই সেম সিলেবাস, প্রায় সেম সিলেবাস, কিন্তু ইংলিশের জায়গায় হচ্ছে জিআই। তো ইংলিশের জায়গায় জিআই হচ্ছে আপনার রেলওয়ে এনটিপিসিতে। তো এনটিপিসির ফর্মও বেরিয়ে গেছে, তো এনটিপিসিরও কিন্তু যে সিলেবাস সেটি দিয়ে দিয়েছে। তো এনটিপিসিতে 40 মার্কসের জিকে, 30 মার্কসের জিআই, 30 মার্কসের ম্যাথ আছে। তো আপনি সামনে দুটো পরীক্ষা আছে, তো দুটো পরীক্ষায় মোটামুটি এনটিপিসিতে বলা হয়েছে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হবে। তো আপনি পিএসসির যে ক্লার্কশিপের পরীক্ষা সেটিও মনে করুন যে আপনি মোটামুটি জুন জুলাইয়ের পর থেকেই শুরু হবে, কারণ লোকসভা ভোট আছে, লোকসভার ভোটের পর থেকে কিন্তু শুরু হতে চলেছে এই পরীক্ষাগুলি। তো লোকসভা ভোটের আগে কোনো মতেই হওয়া সম্ভব নয়। তো এই চারটি সাবজেক্ট নিয়ে চলতে হবে। তো চারটি সাবজেক্টের মধ্যে জিকে, জিআই, ম্যাথ এবং ইংলিশ। ইংলিশে জানি অনেকেই দুর্বলতা আছে এবং ম্যাথ বাধ্যতামূলকভাবে অনেকে করেন, কিন্তু তবুও করতেই হবে, কিছু করার নেই, যেহেতু পরীক্ষা একটা পাশ করতে হবে এবং চাকরি পেতেই হবে, সেহেতু করতেই হবে। এটি মাথায় রেখেই আপনাকে কিন্তু চলতে হবে। তো চলুন দেখে নেবো আমরা এক এক করে রুটিন। তো রুটিনটি শুরু করার আগে আরেকটি কথা বলতে চাই যে রুটিন মোটামুটি 4 মাস পরে পরীক্ষা হবে, মিনিমাম 4 মাস পরে পরীক্ষা হবে। তবে এখনই যদি রুটিন শুরু করার আগে যদি আমি একটা কাজ করি, অর্থাৎ রুটিনটি আমি পার ডে যদি 10 ঘন্টা রুটিন তৈরি করি, তাহলে কি হবে, তাহলে দেখবেন যে পড়াশুনোয় কিন্তু প্রথম দিকে হয়তো 3 দিন 4 দিন এক সপ্তাহ পড়লেন, তারপরে রিদমটা হারিয়ে যাবে। তো প্রথম দিকে আমাদের এত বড় রুটিন করার কোনো দরকার নেই। অনেকে আছেন যারা railway group D এবং ফুড সাপ্লাই এসআই পরীক্ষা দিয়ে উঠলেন, মাসখানেক মতো হলো, তো আবারও মোটামুটি এই ফর্ম ফিল আপ হতে হতে তারপরে আবার টাইম লাগছে, অর্থাৎ এই মাসখানে হয়তো অনেকেই পড়া ছেড়ে দিয়েছে, কারণ আমাদের ভিডিও চলা এবং আনএকাডেমিতে ভিডিও চলার উপর ডিপেন্ড করেই বলছি। আনএকাডেমিতে এখন একদম পুরো লো লেভেলে চলছে, কারণ ছেলে মেয়ে পড়াশুনো ছেড়ে দিয়েছে। তো আবার নতুন করে শুরু করতে হবে। তো ঠিক সেইভাবে যদি শুরু করি তাহলে মোটামুটি প্রথম থেকে, অর্থাৎ প্রথম মাসে আপনি হিসাব করে নিন যে 5 ঘন্টা পড়বেন, সেকেন্ড মাসে আপনি 6 ঘন্টা পড়বেন, থার্ড মাসে 7 ঘন্টা থেকে 8 ঘন্টা এবং ফোর্থ মাস মানে লাস্ট মাসে একদম পুরো ডেডিকেটেডলি পার ডে 10 ঘন্টা করে চেষ্টা করতে হবে, 8 থেকে 10 ঘন্টা চেষ্টা করতে হবে। আমি বলছি চেষ্টা করতে হবে, তো পড়তেই হবে তেমন কোনো মানে নেই, চেষ্টা করলেও কিন্তু আপনি ওই পর্যন্ত পৌঁছে যেতে পারেন। তো ফার্স্ট মাসেই কিন্তু 10 ঘন্টা করে শুরু করলে কিন্তু ওই 3-4 দিন পর থেকে আর পড়তে পারবেন না। আমি একদম প্র্যাকটিক্যাল কথা বলি, কারণ প্র্যাকটিক্যালি আমি যেটা ফিল করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো বিষয়টি এইবার আসি আমি হচ্ছে রুটিনে। রুটিনে যদি আমি আসি তাহলে দেখব সকালবেলা ঘুম থেকে ওঠা। সকালবেলা ঘুম থেকে ওঠা, আপনি সকালবেলা 7টার সময় ঘুম থেকে ওঠেন ধরেন, অনেকে আসে 6টার সময় ওঠে, অনেকে 7টার সময় ওঠে। তো বিষয়টা হচ্ছে এখন জানি যে অনেকে লেট নাইট জাগে, ফেসবুক হোয়াটসঅ্যাপ এই সমস্ত করে, ইউটিউব দেখে, তো মোটামুটি তো রাত্রেবেলা জেগে থাকে। তো তারপরে সকালবেলা 6টা 7টার দিকে ঘুম থেকে ওঠে, তো 7টায় ধরে নিলাম। 7টার সময় আপনি ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট, দাঁত ব্রাশ করে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বসতে বসতে 8টা, পড়তে বসতে বসতে 8টা, তো 1 ঘন্টা ধরে নিলাম সকালবেলা পড়তে বসতে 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 8টা। তো এবার অনেকে আছে যারা টিউশন পড়াতে যায় এবং অনেকে আছে যারা নিজে টিউশন পড়তে যায়, অঙ্ক ইংলিশ পড়তে যায় অন্য কোথাও, বাইরে কোথাও স্যারের কাছে, তো তাদের সকালবেলাটা কিন্তু সেখানে মাঠ চলে যায়, অর্থাৎ 10টা অবধি সেখানে মাঠ চলে যায়। এবার যারা যায় না তাদের জন্য বলছি, সকাল 8টা থেকে 10টা অবধি আপনার সবথেকে কমজোর সাবজেক্ট নিয়ে বসুন। সবথেকে কমজোর সাবজেক্ট কোনটি? সেটি হচ্ছে অঙ্ক। তো সকাল 8টা থেকে 10টা অবধি আপনি 2 ঘন্টা টানা অঙ্ক প্র্যাকটিস করুন, প্রায় চেষ্টা করুন 50টি অঙ্ক করার, 50টি অঙ্ক করার 2 ঘন্টাতে, ঠিক আছে? চেষ্টা করুন। প্রথম প্রথম হয়তো 30টি হবে, তারপরে আস্তে আস্তে বাড়বে 40টি, তারপরে কিন্তু 50টি হবেই। তো 50টি প্রথমে অঙ্ক করার চেষ্টা করতে হবে। নাম্বার 2, তারপরে হচ্ছে 10টা থেকে 11টার মধ্যে সকালবেলা যে খাওয়াটা আমরা খাই, সকালবেলা যে ভাত, সেটি খেয়ে নিতে হবে। এবং তখন অনেকে আবার মোবাইল একটু ঘাঁটবেন, মোবাইলের দিকে দেখবেন। তো মোটামুটি আমি ধরবো সকাল 10টা থেকে 11টা অবধি সেখানে যাবে। সকাল 10টা থেকে 11টা অবধি সেখানে যাওয়ার পরে এবার কী করতে হবে, এইবার আসছি হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 1টা অবধি কাজ। সেখানে একটি প্র্যাকটিস সেট নিয়ে আপনাকে বসতে হবে। আপনি যে কোনো বই দেখতে পারেন, অর্থাৎ আপনি আরিয়ান্টের বই দেখতে পারেন, কিংবা আপনি কিরণের প্র্যাকটিস সেট দেখতে পারেন, কিংবা পেশা প্রবেশে বিভিন্ন প্র্যাকটিস সেট থাকে, যার মধ্যে অঙ্ক, ইংলিশ, জিকে, জিআই এই 4টি সাবজেক্টই থাকবে এবং 1 ঘন্টার মধ্যে কিন্তু পরীক্ষা কমপ্লিট করতে হবে। প্র্যাকটিস সেট নিয়ে বসে পরীক্ষা দিতে হবে। 11টা থেকে 12টা অবধি পরীক্ষা দিলেন প্রতিদিন রেগুলার।
আপনি শিওর চাকরি পাবেন, গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি, গ্যারান্টি, আপনি লিখে রাখুন, গ্যারান্টি দিচ্ছি। প্রতিদিন চাকরি পাওয়া অবধি, মানে চাকরির পরীক্ষা অবধি প্রতিদিন যদি, মানে একদিনও মিস দিলে হবে না, প্রতিদিন একটি প্র্যাকটিস সেট নিয়ে পরীক্ষা দিতে হবে, প্রতিদিন, ইচ অ্যান্ড এভরি ডে। হ্যাঁ, 1 ঘন্টা টাইম নিয়ে 100 মার্কসের কোশ্চেন করতে হবে প্রতিদিন। এইবার 10টা 11টা থেকে 12টা বাজলো, 12টা বাজার পর 12টা থেকে 1টা অবধি আপনি যে প্র্যাকটিস সেটটি করলেন সেই প্র্যাকটিস সেটটি সলভ করুন, মানে আপনি কোথায় ভুল করলেন, কোথায় ঠিক করলেন, এটা অ্যানালাইজ করুন। আপনার নিজের থেকে অ্যানালাইজ করুন যে আমার এটা ভুল হয়েছে, এটা ঠিক হয়েছে, কোনটা কোথায় গেল। তো টোটালটি অ্যানালাইজ করুন। অ্যানালাইসের মাধ্যমে আপনি কিন্তু আপনার ভুলটা বুঝতে পারবেন এবং সঠিকভাবে কিন্তু এগোতে পারবেন। কারণ সঠিকভাবে না এগোতে পারলে কিন্তু আপনি সামনে বুঝতে পারবেন না যে কী হতে চলেছে। অর্থাৎ আপনি যেটি করলেন সেটি পারলেন কি পারলেন না, সেটা যদি না বুঝতে পারেন তাহলে কী হবে, তাহলে প্র্যাকটিস সেটে প্র্যাকটিস করার কোনো মানে নেই। তো এটি হচ্ছে মেন ব্যাপার। তো আপনি 1টা অবধি প্র্যাকটিস করলেন, এবার 1টা থেকে 2টো অবধি আপনি স্নান, খাওয়া দাওয়া, স্নান করে নিন এবং দুপুরে লাঞ্চ করে নিন। তো মোটামুটি 1 ঘন্টা মতো লাগবে স্নান করতে, রেডি হতে, লাঞ্চ করতে 1 ঘন্টা লাগবে। আমি ছেড়ে ছেড়ে রুটিন বানাচ্ছি, দেখুন আমি ছেড়ে ছেড়ে রুটিন বানাচ্ছি। এবার তারপরে কি হবে, অনেক আছে একটু মোবাইলও দেখবে। তারপরে আসছি 2টো থেকে 4টে অবধি। 2টো থেকে 4টে অবধি আপনার ডিজিটাল পড়াশোনা করতে হবে। ডিজিটাল পড়াশোনা বলতে আপনি ইউটিউবে পড়াশোনা করতে পারেন, আপনি ফেসবুকে বিভিন্ন যে পড়াশোনার গ্রুপ আছে সেখানে যুক্ত হতে পারেন, আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন, আমাদের পেজে যুক্ত হতে পারেন, আনএকাডেমিতে আমাকে ফলো করতে পারেন, আনএকাডেমিতে পড়াশোনা করতে পারেন, অনেক এডুকেটার আছে সেখানে, সেখানে আমাকে ফলো করে নিতে পারেন, আমার স্টাডি ম্যাটেরিয়ালসগুলো দেখতে পারেন, বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়াল ডাউনলোড করতে পারেন, আমাদের ওয়েবসাইটে যেতে পারেন www.bayofbooks.com, এই ওয়েবসাইটে বিভিন্ন ধরনের বইয়ের PDF এখানে পেয়ে যাবেন। তো এখানে গিয়ে আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আপনার যেটা প্রয়োজন। প্লাস আপনি ইউটিউবে বিভিন্ন এডুকেশনাল ভিডিও দেখতে পারেন, আমাদের চ্যানেলে অনেক এডুকেশনাল ভিডিও আছে, এক্সাম গুরুজির কথা বলছি, বিশ্বরূপম লাইভে ভিডিও দিচ্ছি ঠিক আছে, কিন্তু এক্সাম গুরুজির কথা বলছি, তো সেখান থেকে দেখে নিতে পারেন। এই ডিজিটাল লার্নিংটা আপনাকে করতে হবে, ডিজিটাল লার্নিং 2 ঘন্টা। প্লাস আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে থাকতে পারেন, দেখতে পারেন কোথায় কী নিউজ আসছে, কোথায় কী চাকরি ফর্ম ফিল আপ হচ্ছে, সেগুলো আপনি দেখতে পারেন। গেল। এইবার 4টে থেকে 6টা অবধি সারাদিন এত কিছু করার পরে ব্রেনটা হাঁপিয়ে যাবে। এবার 4টে থেকে 6টা অবধি আপনি একটু রেস্ট নিন, ঘুমিয়ে নিন, রেস্ট নিন, মোবাইলটাকে দূরে রাখুন, মোবাইল চার্জে বসিয়ে দিন, চার্জে বসিয়ে রেস্ট নিন। রেস্ট নিয়ে এবার 6টা থেকে 7টা, তখন একটু পড়তে কেমন যেন লাগবে, মন করবে না। তো ছেলেরা যদি মনে করেন তাহলে একটু বাজার থেকে বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা করে আসতে পারেন, ঘুরে আসতে পারেন, তাহলে অবশ্যই welcome, ঘুরে আসুন, বন্ধুবান্ধবদের সাথে মেশাও দরকার, তাদের স্টাডি কেমন চলছে, তাদের প্রিপারেশান কেমন চলছে সেটি দেখা দরকার। মেয়েরা অনেক সময় সিরিয়াল টিরিয়াল দেখে, তো তারা সিরিয়াল দেখতে পারে। তো মোটামুটি ওই 1 ঘন্টা মোবাইল, টিকটক, হেন তেন, পাবজি যা যা আছে ওই 1 ঘন্টার মধ্যে সেরে ফেলুন। সন্ধ্যা 7টার সময় আবার পড়তে বসতে হবে, এটি মাথায় রাখতে হবে। সন্ধ্যে 7টার সময় যখন পড়তে বসবেন তখন কিন্তু দুটো সাবজেক্ট পড়তে হবে, সেটি হচ্ছে ইংলিশ এবং জিকে। ইংলিশ এবং জিকে নিয়ে বসুন সন্ধ্যা 7টা থেকে রাত 10টা অবধি, একটানা পড়তে হবে 3 ঘন্টা, সন্ধ্যা 7টা থেকে রাত 10টা অবধি। তো 1.5 ঘন্টা ইংলিশ, 1.5 ঘন্টা জিকে করুন, যেটি আগে পছন্দ হবে সেটি আগে করুন, তারপরে ওটি করুন। করার পরে 10টা থেকে 10:30টার মধ্যে রাতে খাওয়া দাওয়া করে নিন এবং খেতে যখন বসবেন তখন টিভিতে ডিডি বাংলা চালিয়ে দেবেন। ডিডি বাংলা চালিয়ে দিয়ে ডিডি বাংলা খবরটি দেখে নেবেন। 10টা থেকে 10:30টার মধ্যে টিভির সামনে বসে খেয়ে নিন, তাহলে টিভি দেখাও হবে, খাওয়াও হবে, অর্থাৎ রথ দেখাও হবে, কলা বেচাও হবে। গেল। এইবার 10:30টার সময় আপনি 10:30টার সময় আপনি জিআই নিয়ে বসুন। 10:30টার সময় আপনি জিআই নিয়ে বসুন। তো জিআই নিয়ে 10:30 থেকে 12টা অবধি আপনি জিআই করে নিন। জিআই খুবই ইন্টারেস্টিং সাবজেক্ট। রাত্রিবেলা যখন ঘুম আসবে, তো ঘুমের সময় যদি জিআই করেন তাহলে একটি ইন্টারেস্টিং সাবজেক্ট আপনার করতে ভালো লাগবে। তো রাত্রেবেলা তখন জিআই নিয়ে করুন। আবার পরের দিন সেম রুটিন আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। তো এটি হচ্ছে ফার্স্ট মাসের রুটিন বললাম। সেকেন্ড মাসে কী হবে? সেকেন্ড মাসে যাবে হচ্ছে আপনার 7টার সময় ঘুম থেকে উঠছিলেন, সেটাকে টেনে 6টা করে দিতে হবে। আপনি ওই সকালবেলা খাওয়া দাওয়ার জন্য 1 ঘন্টা টাইম দিচ্ছিলেন কিংবা ব্রেকফাস্টের জন্য 1 ঘন্টা টাইম দিচ্ছিলেন, সেই ব্রেকফাস্টের জন্য 1 ঘন্টা টাইমের জায়গায় আপনার সেখানে আধ ঘন্টা টাইম দিতে হবে। তো এখানে আস্তে আস্তে আপনার সময় টাইমিংটা যেটি ফালতু কাজে নষ্ট করছিলেন সেটিকে আস্তে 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 কমাতে হবে এবং আপনার পড়াশুনোর টাইমিং বাড়াতে হবে। আপনি যখন লাস্ট মাসে চলে যাবেন তখন 10 ঘন্টা টাইম আপনি কী করে বের করবেন? দেখুন, আমি একবারে সিম্পলি ছোট্টভাবে বলে দিচ্ছি। সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠুন, আধ ঘন্টার মধ্যে ব্রেকফাস্ট করে নিন, দাঁত ব্রাশ ব্রেকফাস্ট করে নিন। 6:30টার সময় পড়তে বসুন, 10:30 অবধি পড়ুন। 10:30, 6:30 থেকে 10:30, 4 ঘন্টা পেয়ে গেলেন দেখেন হাতে। তো 10:30 থেকে 11টার মধ্যে দুপুরে খাবার, সকালে খাবারটা আমরা যেটা ভাত খাই সেটা খেয়ে নিন। 11টা থেকে 1টা অবধি ওই প্র্যাকটিস সেটে পরীক্ষা পড়া, প্র্যাকটিস সেট পরীক্ষা দেওয়া গেল। আপনি আরও 2 ঘন্টা পেয়ে গেলেন, 6 ঘন্টা। তারপরে 1টা থেকে 2টোর মধ্যে আপনি স্নান খাওয়া দাওয়া করে নিন। 2টো থেকে 4টের মধ্যে আমি বললাম যে ডিজিটাল লার্নিংটা তখনও যদি দরকার হয় আপনি করুন, কোনো ব্যাপার না, করতেই পারেন ডিজিটাল লার্নিংটা। তারপরে আবার দুপুরবেলা 1 ঘন্টা মানে আপনি ঘুমিয়ে নিন। 2 ঘন্টার জায়গায় এবার দেখুন 1 ঘন্টা হয়ে গেল ঘুমটা। অলরেডি কিন্তু 6 ঘন্টা আমার পড়া হয়ে গেছে, কিন্তু 1 ঘন্টা আমার ঘুম হয়ে গেল দুপুরবেলা 4টে থেকে 5টা অবধি। 5টা থেকে 6টা অবধি বন্ধুবান্ধবদের সাথে ঘুরে আসুন, একটুখানি বাইরে ঘুরে আসুন, ফ্রেশ হয়ে যান। আবার সন্ধ্যে 6টা থেকে রাত 10টা অবধি একটানা পড়ুন, 10 ঘন্টা দেখুন হয়ে গেল। তারপর 10:30 অবধি আপনি যদি খাওয়া দাওয়া করেন, তারপরে আরও 1.5 ঘন্টা কিংবা আরও 1 ঘন্টা পড়তে পারেন, 11 ঘন্টা হয়ে গেল। তো এইটি লাস্ট মাসের জন্য আমি বাঁচিয়ে রাখছি, লাস্ট মাসের জন্য, কারণ লাস্ট মাসের জন্য তো বাঁচিয়ে রাখা দরকার। তো এইভাবে যদি পড়াশোনা করেন চাকরি অবশ্যই পাবেন, গ্যারান্টি। হ্যাঁ, কিন্তু একদিনও মিস করলে হবে না। আপনি প্রথমে শুনে শুনে যাবেন, তারপরে আবার পরে ঘুরে আসবেন আমাদের চ্যানেলে এসে বলবেন যে হ্যাঁ কীরকম রুটিন দিলেন, আমি চাকরি পাচ্ছি না, আপনার রুটিন ফলো করছি, কিন্তু আপনি প্রপারলি কিন্তু ফলো করেননি। আপনাকে প্রপারলি ফলো করতে হবে যেরকমটা বললাম, তো অবশ্যই হবে। আর প্র্যাকটিস সেটে প্র্যাকটিস করা, এটি মাথায় রাখবেন। 4 মাসে 120 দিন, 120 দিনে 120টা প্র্যাকটিস সেট প্র্যাকটিস করুন। পরীক্ষা হলে গিয়ে আর টাইমিং নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, পরীক্ষা হলে গিয়ে টাইম ম্যানেজমেন্ট নিয়ে কোনো ধরনের কোনো চিন্তা করতে হবে না, গ্যারান্টি, আমার তরফ থেকে গ্যারান্টি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, মানে 100 জন বন্ধুর কাছে শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আজকের জন্য। Thank you for watching this video once again and bye.